বন্ধুরা, আবার আমি আজকে সন্ধ্যেতে রাস্তা দেখা যার বারান্দায় চলে এসেছি। রাস্তা দেখা যাওয়ার বারান্দা, একটা বারান্দা আছে ভিতর, মানে পিচ বাড়ির ভিতর দেখার বারান্দা, আর একটা রাস্তা দেখার বারান্দা। যাই হোক, তোমাদের অনেকবার বলেছি এ নিয়ে। আজকে জানো তো একটু হাওয়া উঠেছে। দুপুরবেলায় মারাত্মক গরম করছিল, এত গরম, তাপটাও ছিল মোটামুটি, অতটা কিনা বুঝতে পারছিলাম না, কিন্তু অন্যদিন যেমন শুষ্ক ভাব ছিল, ঘাম হচ্ছিল না, তো আজকে খুব ঘাম হচ্ছিল আর হাওয়া বাতাসও ছিল। এখন দেখি একটু অল্প অল্প হাওয়া দিয়েছে, মাঝে মাঝে একটু জোরে হাওয়া দিচ্ছে এই যে বাগান থেকে, আর একটু হাওয়া আসছে পূর্ব দিক দক্ষিণ দিক থেকে। আর কি জানি না এই ঘরটাতে হাওয়াটা ভালো করে আসে কিনা জানি না, আসে না, তত আসে না, এসি চালাতে হয়। হ্যাঁ, কিছুটা হাওয়া আসে তো বটে। যাক, সবারই এক অবস্থা, ঘরের মধ্যে একদম ঘরে হাওয়া খাওয়ার মতন, সে তো ছাদে একটা ঘর করে চার দেয়ালে চারটে জানলা করলে সব হাওয়া ঢুকবে। চারিদিকে চারটে জানলা থাকতে হবে, চারদিকে চারটে জানলা, তাহলে হাওয়া ঢুকবে, হাওয়া নিশ্চয় ঢুকবে। যাই হোক, এবার কী বলতো, রোজই তো এরকম তোমাদের এর আগেও ভিডিওগুলো দেখিয়েছি, আজকেও মনে হলো তোমাদেরকে ভিডিওটা শেয়ার করি। আস্তে আস্তে কথা বলছি, শুনতে পাচ্ছ না। জ্যাকি সোনা দাঁড়িয়ে আছে, আমি চলে গেলাম, পরে আবার ভিডিও দেবো, দেখতে থেকো।